মদিনায় প্রেমে পড়েছে আমার পাগল মন, ওই মদিনায় প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, জানি না ওই মদিনায় কি আছে মধু। মদিনা মদিনায় বলে কান্দে যে শুধু আমার পাগল মন, ওই মদিনায় প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় বলে কান্দে যে শুধু। বিশ্ব জগৎ নবীর প্রেমিক পাগল হয়েছে আমার পাগল মন, ওই মদিনায় প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে। তাকিয়ে নারী পর্দার আড়ালে হাদিসে হারাম লেকে অন্য দেখিলে, সাবধানে তাকিয়ে নারী পর্দার আড়ালে, সাবধানে তাকিয়ে নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লেকে অন্য দেখিলে, হাদিসে হারাম লেকে তোমায় বলতে পারি নাই। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
সব বলিব কিন্তু তোমায়
বলতে পারি নাই।
বলিনি
বলবো না বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না।
সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমায় সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমায় সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পথ বেকারের কাঙ্গাল আমি কান্দে যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার।